আজকের পর্বে আমি আপনাদেরকে সামুরাই ব্র্যান্ডের দুইটা দই মেকার দেখাবো। একটা হচ্ছে ক্যাপাসিটি 1 লিটার আর একটা হচ্ছে ক্যাপাসিটি 1.5 লিটার। তো আমি আপনাদেরকে যে প্যাকেজিং সহ ডিটেইল আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি 1 লিটার যেটা আছে সেটা সম্পর্কে আপনাদেরকে দেখাবো। নর্মাল যে দই মেকার, সেই দই মেকারের চেয়ে সামুরাই যে দই মেকার সেটা কিন্তু একদমই আলাদা। তো আমি আপনাদেরকে প্রথমটা দেখাচ্ছি। এটা ঢাকনাটা কতটা কোয়ালিটি সেটা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। নর্মাল যে দই মেকারগুলো থাকে, যেগুলো আপনারা 400-500 টাকায় কিনতে পারবেন, সেগুলাতে কিন্তু ঢাকনা এত সুন্দর থাকবে না, সেটাতে এক্সট্রা কোনো কভারও থাকে না এরকম। এবং এটার এসএসটা যে কি সুন্দর গ্লেজ করতেছে সেটা আপনারা দেখতে পারবেন। আর এটা কিন্তু অরিজিনাল যে সেটা আপনারা বুঝতে পারবেন। অরিজিনাল যেটা থাকে সেটা কিন্তু বাটিটা বডির সাথে একদম গেঁথে থাকে, আর যেটা ফেক থাকে সেটা কিন্তু বাটি থেকে দই মেকারের মাঝখানে একটা গ্যাপ থাকে। আর এখানে একটা ইন্ডিকেটর আছে, এখানে একটা ইন্ডিকেটর আছে। আমি বাটিটা আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। বাটিটা আপনাদেরকে উঠিয়ে দেখালাম। এটা আপনারা দইয়ের মিশ্রণটা রেডি করার পরে জাস্ট এটার মধ্যে দইয়ের মিশ্রণটা দিয়ে সুন্দর করে এভাবে চাপ দিয়ে বসিয়ে আপনার ঢাকনাটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর আমি এটার পিছনে এটা ডিটেলটা লেখা আছে, আমি সেই ডিটেলটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আমার আর বাড়তি কথা বলার প্রয়োজন পড়বে না। বাটিটা এসএস এর থাকবে। এটা মডেল নাম্বার হচ্ছে SYM001 এবং এটার ভোল্ট হচ্ছে 220 ভোল্ট এবং এটার ওয়াট হচ্ছে, রেটেড পাওয়ার হচ্ছে 15 ওয়াট এবং এটার ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার। এটা দিয়ে দই বানাতে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা লাগবে। আপনারা দইয়ের মিশ্রণ মিক্সড করে এটার মধ্যে বেশিরভাগ সবসময় ভালো হয় কি জানেন, রাত্রেবেলা ঘুমানোর আগে যদি আপনারা দইটা পাতেন, সকালবেলা এটা রাত্রেবেলা লাইন দিয়ে রাখবেন, সকালবেলা উঠে দেখবেন সুন্দর মতো দই হয়ে গেছে। তো এটা অনেক সুন্দর একটা মেশিন আমি আপনাদেরকে দেখালাম। এটা প্রাইসটা এখন আমি আপনাদেরকে বলবো। এটা আমি এখন সেট করি, সেট করে এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দেই। এটা কিন্তু অনেক দারুণ একটা মেশিন, দুর্দান্ত একটা মেশিন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। অনেকেই আছেন বাজারে দই খেতে চান না। আমি আপনাদেরকে বলি, সেদিন আমার খুব দই খেতে ইচ্ছা করছিল, তো আমি দই আনলাম বাহির থেকে। আনার পরে দেখি দই নামে যে খাবারটা আমার জন্য আনা হয়েছে সেটা মূলত কাস্টার্ড পাউডার পানির সাথে গুলিয়ে সেটা জাস্ট দইয়ের কাপের ভিতরে সেট করে দিয়ে দিয়েছে। আমি তো দেখে পুরো থ, আমি বললাম যে টাকা দিলাম দইয়ের, কিন্তু খাইলাম কাস্টার্ড। আমি এক চামচ মুখে দিয়ে আমি আর খেতেই পারি নাই। তো এরপরে চিন্তা করলাম যে না, বাসায় একটা দই মেকার আনা অনেক বেশি দরকার। তো আমি চাইলাম যে শুধু আমি কেন, আমার মতো এরকম অনেকেই কিন্তু প্রতারিত হচ্ছে, তো সেই জন্য আমি আপনাদের জন্য দই মেকার নিয়ে আসছি। এই যে দই মেকারটা 1 লিটারের, এইটার প্রাইসটা কিন্তু হচ্ছে 800 টাকা। এটার প্রাইস হচ্ছে 800 টাকা। আপনারা মার্কেট যাচাই করে দেখতে পারেন, মার্কেটে কিন্তু এই দই মেকারটাই কিন্তু 950 1000 টাকা করে সেল করতেছে, বাট আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা। আর আপনাদের কিন্তু এটা কিন্তু মোটেই আপনাদের মানে 1 টাকা অগ্রিম পে করতে হবে না। আপনারা আগে যেটা করবেন সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট চেক করবেন, চেক করার পরে আপনারা প্রোডাক্টের দাম, সেন্ডিং চার্জ আমাদের যে রাইডার থাকবে রাইডারের হাতে দিয়ে দিবেন। অগ্রিম 1 টাকাও আপনাদের দিতে হবে না। তো আমি এখন এটা আবার আপনাদেরকে সেট করে দেখাচ্ছি। আপনারা কি করবেন জানেন, আমি আপনাদেরকে মেজারমেন্টটাও বলে দিই যে কিভাবে কিভাবে দই তৈরি করবেন। 2 কাপ গুঁড়া দুধ নেবেন, 3 চামচ কনডেন্স মিল্ক নেবেন গরম পানির মধ্যে, ঠিক এই বাটির পরিমাণ, যে পরিমাণ গরম পানি তার থেকে এই বাটিটা আছে না, আমি আপনাদেরকে বুঝাই বলি, এই বাটিটার থেকে অল্প পরিমাণ কম আপনারা গরম পানি নেবেন, বা এই বাটিটার মধ্যে আপনারা গরম পানি নেবেন। গরম পানি নেওয়ার পরে আলাদা করে, এই মেশিনের উপরে না আবার এই স্টিলের বাটিটার মধ্যে আপনারা 2 কাপ পাউডার দুধ, 3 চামচ কনডেন্স মিল্ক আর হচ্ছে বীজ দই। দই বানাইতে কিন্তু বীজ দই লাগে। বীজ দই সামান্য চিনি দিয়ে সুন্দর করে একটু ব্লেন্ড করে এটার ভিতরে দিয়ে দিবেন, দিয়ে সুন্দর করে ঢেকে দিবেন। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, কিন্তু বীজ দই কিন্তু দেওয়া লাগবে, বীজ দই ছাড়া কিন্তু দই হবে না। আমি আবারও বলে দিই, এই বাটি থেকে অল্প পরিমাণ কম পানি নেবেন, কারণ আমাদের দুধ, তারপর কনডেন্স মিল্ক, তারপর হচ্ছে চিনি, এগুলো মিক্স করলে তো একটু বাড়বে। এই বাটিটা থেকে জানি একটু কম হয়, এই বাটি থেকে একটু কম পরিমাণ পানি নেবেন, গরম পানি আলাদা একটা বাটিতে। সেই গরম পানিতে আপনারা পাউডার দুধ মিক্সড করবেন 2 কাপ, তার সাথে সামান্য পরিমাণে দিবেন, সামান্য মানে হচ্ছে 3 চামচ, 3 টেবিল চামচ দিবেন হচ্ছে কনডেন্স মিল্ক, স্বাদ মতো চিনি এবং বীজ দই। আমরা কাপ দই পাওয়া যায় না, বীজ দই, সে 1 কাপ বীজ দই আমরা দিয়ে সুন্দর করে ব্লেন্ডারে আমরা সুন্দর করে ঘুটে নিব। গরম থাকতে একটু উপর থেকে ঢেলে দিব। ঢেলে দিলে এরপরে আমরা দইয়ের মিক্সারটা এটার ভিতরে দিয়ে আমরা এটা দিয়ে ঢেকে দিব, এটা দিয়ে ঢেকে দিব এবং লাইন দিয়ে আমরা চালিয়ে দিব। তাহলে কিন্তু রাত্রেবেলা ঘুমানোর সময় যদি আমরা এই কাজগুলো করি, সকালবেলা আমরা মজাদার দই আপনারা কিন্তু বাসায় মজাদার দই কিন্তু খেতে পারবেন। আর আমি কিন্তু আপনাদেরকে টোটাল একটা রেসিপি দিব, তাই আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো আমি রেসিপি সহ দিয়ে দিলাম। আর এটা যদি আপনাদের 4-5 ঘন্টা চলে, মাত্র 15 ওয়াট, খুব বেশি যে কারেন্ট বিদ্যুৎ খরচ হবে তা কিন্তু না। এটার প্রাইস হচ্ছে 800 টাকা। এখন আমি বড় সাইজেরটা দেখাচ্ছি।
এই দেখেন, এটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে বড় সাইজের। এটা ঢাকনাটা দেখেন, এটা ঢাকনাটা সুন্দর। আর একটা কথা বলি, এটা কিন্তু সবুজও হয় গোলাপিও হয়। কালার কিন্তু মানে কালার নিয়ে ডিমান্ড করলে কিন্তু হবে না, কারণ যখন যেটা আসে তখন ওইটাই দিতে হবে, কিছু করার নাই। কখনো সবুজ ঢাকনাটা বেশি আসে, কখনো গোলাপি ঢাকনাটা বেশি আসে, যেটা অ্যাভেলেবেল থাকে ওইটাই নিতে হবে, এটা কিন্তু ডিমান্ড করলে চলবে না। আর আমাদের এটা কিন্তু আমি দেখাচ্ছি যে ঢাকনাটা এটা খুললাম, এটা 1.5 লিটারের। এটা আমার মুখের কথা না, এটা মেশিনের উপরে লেখা আছে, আমি দেখাচ্ছি। এ হচ্ছে ঢাকনা, এই হচ্ছে স্টিলের বাটি। এই যে আমি যে বললাম যে অরিজিনাল যেটা থাকবে সেটা বাটি কিন্তু একদম মেশিনের গায়ে এঁটে থাকবে, মেশিনের গায়ে এঁটে থাকবে, এটা খোলার প্রয়োজন নাই। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিকেটর, এটা হচ্ছে ইন্ডিকেটর। আর চাইলে এই বাটিটাতে আপনারা পরবর্তীতে এটাতে আপনারা কেক বা পুডিংও বানাইতে পারবেন। এই মেশিনটার সাথে তো অবশ্যই দই বানাইতে পারবেন, এবং মেশিনটা ছাড়াও এই বাটিটা দিয়ে আপনারা কিন্তু এই সাইজের পুডিং করতে পারবেন। এটা 6টা ডিমের পুডিং হবে আর 4টা ডিমের কেক হবে এটাতে। খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে কত লিটার সেটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আপনারা দেখেন, এই যে এটার পিছনে কিন্তু সবকিছু দেওয়া আছে। এটার মডেল নাম্বারটা হচ্ছে SYM002, stainless steel আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু হচ্ছে, এটাও 15 ওয়াট, আর এটা রেটেড ক্যাপাসিটি হচ্ছে 1.5 লিটার। এটা কিন্তু 1.5 লিটারের। তো আপনারা এই যে সুন্দর সুন্দর দই মেকারগুলো আপনারা ঘরে বসে 1 কেজি 1.5 কেজি দই বানাতে পারবেন, ঘরের মানুষদেরকে লাস্সি বানিয়ে খাওয়াতে পারবেন, নিজের হাতে সুস্বাদু দই। একবার যদি আমার রেসিপি ফলো করে বানান, আর কখনো বাইরে থেকে আপনাদের দই কিনে খেতে ইচ্ছে করবে না। আর গেস্ট যারা থাকবে তারাও জিজ্ঞেস করবে যে আপু এত মজার রেসিপিটা বলেন, এত মজার দই রেসিপিটা বলেন। তো যাই হোক, 1.5 লিটারের যে দই মেকারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সামুরাই ব্র্যান্ডের, এইটার প্রাইস হচ্ছে 1100 টাকা। এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। আপনাদের এক টাকাও অগ্রিম পে করতে হবে না। আমি আবারও বলছি, আপনাদের এক টাকাও অগ্রিম পে করতে হবে না। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, ঠিকানা আপনারা পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট আমরা সুন্দর করে প্যাকেজিং করে পাঠিয়ে দিব। রাইডারের সামনে আপনারা প্রোডাক্ট চেক করবেন যে কোনো রকম ভাঙা ফাটা আছে কিনা। যদি দেখেন ওকে, তাহলে আপনারা প্রোডাক্টটা রিসিভ করে আপনারা প্রোডাক্টের দাম এবং সেন্ডিং চার্জ আমাদেরকে পাঠিয়ে দিবেন। আর একটা প্রোডাক্ট যদি ঠিকঠাক মতো আপনাদের হাতে পৌঁছায় ইনশাআল্লাহ, এরপরে আমার চ্যানেল থেকে যতগুলো প্রোডাক্ট যাবে ইনশাআল্লাহ আপনাদের সংসারে যদি কাজে লাগে তাহলে অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো পারচেস করবেন। তো আমি এই আশায় কিন্তু আছি যে আপনারা অবশ্যই আমার পাশে সাপোর্ট থাকবেন, আপনারা দোয়া করবেন আল্লাহর রহমত যেন আমার সাথে থাকে।
তো যাই হোক, দুইটা দই মেকারই কিন্তু অনেক সুন্দর, দুইটা দই মেকারই অনেক সুন্দর, যার যার প্রয়োজন অনুযায়ী। যেমন ছোট সংসারের জন্য ছোট দই মেকার, বড় সংসারের জন্য বড় দই মেকার, যার যেরকম লাগবে সে কিন্তু সেভাবে নিয়ে নিতে পারেন। আমি আবারও বলতেছি, 1 লিটার যেটা, এটার প্রাইস হচ্ছে 800 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। আর 1.5 লিটারের যেটা, সেটা হচ্ছে 1100 টাকা। তবে আমি বলবো কি জানেন, বুদ্ধিমানেরা জিনিস একবার কিনে, বারবার কিনে না। আমি বলবো যে আপনারা বড়টা নেওয়ারই চেষ্টা করবেন, কারণ বড়টা নিলে আপনারা ওইটার বাটিটা কিন্তু কেক বানাইতে ব্যবহার করতে পারবেন, পুডিং বানাইতে ব্যবহার করতে পারবেন বড় সাইজের। আবার ছোটটার যে বাটিটা, সেটা তো আপনারা কিন্তু 4টা ডিমের পুডিং এবং 2 ডিমের কেক কিন্তু করতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদেরকে ইনফরমেশন গ্যাদার করে দিতে পারি তাহলে আমার সার্থকতা, কারণ আমার ভিডিও শুধু গম বাঁধা ভিডিও করলেই হয় না, ভিডিওতে অবশ্যই ইনফরমেশন দেওয়া লাগে প্রচুর পরিমাণে, তাহলে আপনারা উপকৃত হন। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর as soon as possible order করবেন, কারণ প্রোডাক্টের স্টক কিন্তু লিমিটেড। আর কালার নিয়ে কিন্তু কোনো রকমের আবদার করলে চলবে না, যখন যেটা থাকবে তখন সেটা নিতে হবে, কারণ অনেক সময় আমাদের পিঙ্কের স্টক বেশি থাকে, মাঝে মাঝে আমাদের গ্রিনের স্টক বেশি থাকে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।